গত শুক্রবার ৫ জুলাই ভারতের পশ্চিমবঙ্গের south city star theatre lake mall সহ ৪৭টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। বাংলাদেশের বক্স অফিসে তাণ্ডব চালালে ও ভারতে সুবিধা করতে পারেনি সিনেমাটি। তুফান নিয়ে নির্মাতাদের তুমুল প্রত্যাশা থাকলেও তার সিকিভাগও পূরণ হয়নি ভারতে। বাংলাদেশে এখনও তুফান সিনেমার টিকিট পেতে যেখানে মারামারি লেগে যাচ্ছে, সেখানে উল্টো চিত্র কলকাতার হলে। রীতিমতো মাছি তারা হলের মালিক, মাল্টিপ্লেক্স ওনাররা, এমনই জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বাংলা। তুফান এর দুটি গান লাগে উড়াধুরা ও দুষ্টু কোকিল বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গে ও জনপ্রিয়তা পেয়েছে। তবে বক্স অফিসে তার প্রভাব পড়েনি। ব্যবসা নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ফিগার সামনে আসেনি। তবে সচনেলিঙ্কের রিপোর্ট অনুসারে প্রথম ৫ দিনে ভারত তুফান ব্যবসা করেছে মাত্র ৭ লাখ রুপি। উত্তম কুমারের শহরে কেন বাংলা সিনেমা দেখে না মানুষ, কলকাতায় গিয়ে প্রশ্ন রেখেছিলেন শাকিব। বাংলাদেশের শীর্ষ নায়ক তিনি। তবে এবারও পশ্চিমবঙ্গ হতাশ করল তাকে। শাকিব খানের ডাকে সাড়া দিল না কলকাতা। ভারত ছাড়াও সিনেমাটি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ ১৫টি দেশে মুক্তি পেয়েছে। দেশের বাইরেও টিকিট পাচ্ছে না দর্শক, বেশিরভাগ শো হাউসফুল। তবে ব্যতিক্রম শুধু পশ্চিমবঙ্গ। এদিকে দেশের জনপ্রিয় মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্স চতুর্থ সপ্তাহে ও ৪৭টি শো পেয়েছে তুফান। ঈদুল আজহায় মুক্তির প্রথম দিন থেকেই শাকিব খান অভিনীত এই সিনেমা দেখতে দেশের হলগুলোতে ছিল দর্শকের উপচে পড়া ভিড়। স্টার সিনেপ্লেক্স একই দিনে ৫৩টি শোয়ের রেকর্ড গড়ে সিনেমাটি মুক্তির চতুর্থ সপ্তাহে ও একদিনে ৪৭টি শো পেয়েছে সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত তুফানে শাকিবের সঙ্গে অভিনয় করেছেন নাবিলা, ভারতের মিমি চক্রবর্তী সহ অনেকে।